মৃত্যুর আগে ঠিক কি দেখতে পান মানুষ? গরুর পুরাণে যা বলছে জানলে আঁতকে উঠবেন। গরুর পুরাণে ভগবান বিষ্ণু ব্যক্তির কর্ম, মৃত্যুর পরে তার ফল ইত্যাদি সম্পর্কে বিশদভাবে ব্যাখ্যা করেছেন। এর সঙ্গে বলা হয়েছে সুন্দর ও সুখী জীবনযাপনের কথাও। স্বর্গনরকের ধারণা ব্যাখ্যা করা হয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক মৃত্যুর সময় ঘটে যাওয়া অভিজ্ঞতা সম্পর্কে এতে কি বলা হয়েছে। হিন্দু ধর্মে গরুর পুরাণকে মহাপুরাণের মর্যাদা দেওয়া হয়েছে। এই পুরাণে ব্যক্তির জীবন, মৃত্যু এবং মৃত্যুর পর আত্মার যাত্রার কথাও বলা হয়েছে। গরুর পুরাণে ভগবান বিষ্ণু ব্যক্তির কর্ম, মৃত্যুর পরে তার ফল ইত্যাদি সম্পর্কে বিশদভাবে ব্যাখ্যা করেছেন। এর সঙ্গে বলা হয়েছে সুন্দর ও সুখী জীবনযাপনের কথাও, স্বর্গনরকের ধারণাও ব্যাখ্যা করা হয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক মৃত্যুর সময় ঘটে যাওয়া অভিজ্ঞতা সম্পর্কে এতে কি বলা হয়েছে। মৃত্যুর সময় যে জিনিসগুলি চোখের সামনে দেখা যায়। গরুর পুরাণ অনুসারে মানুষের মৃত্যুর আগে তার দৃষ্টিশক্তি কমতে শুরু করে। আশেপাশের লোকজনকেও সে দেখতে পায় না। মৃত্যুপথযাত্রী মানুষেরা কাঁচ, জল, তেল ইত্যাদিতে নিজের মুখ আর দেখতে পান না। একই সঙ্গে আয়নায় এমন ব্যক্তির মুখ বিকৃত দেখাতে শুরু করে। যমদূতেরা তাকে দেখা দিতে থাকেন এবং তিনি খুব ভয় পেয়ে যান। যারা খারাপ কাজ করেছেন তারা সেই সব খারাপ কাজ চোখের সামনে হতে দেখেন। তিনি ভীত হয়ে পড়েন এবং নিজের পাপের জন্য ক্ষমা চান। তার মৃত্যু খুবই বেদনাদায়ক হয়ে ওঠে। যারা ভালো কাজ করেন তারা ঐশ্বরিক আলো দেখতে পান, আর যারা জীবনে ভালো কাজ করেছেন মৃত্যুর সময় তারা একটি ঐশ্বরিক আলো দেখতে পান। এ ধরনের মানুষ মৃত্যুর সময় মোটেও কষ্ট পান না, বরং সহজে ও শান্তিতে ইহলোক ছেড়ে সরাসরি ঈশ্বরের আশ্রয়ে স্থান পান। তাই মানুষের মৃত্যুর আগে আসক্তি ত্যাগ করা উচিত। এটি কোনো ব্যক্তিকে তার শরীর ছেড়ে যেতে সুবিধা করে দেয়। মনে রাখবেন, জীবনে সবসময় ভালো কাজ করা উচিত, কারণ ওই কাজের ভিত্তিতেই ঠিক হয় যে কোনো ব্যক্তি মৃত্যুর পর স্বর্গে যাবেন নাকি তার স্থান হবে নরকে। তাই সহজ ও শান্তির মৃত্যু পেতে প্রত্যেকেরই উচিত জীবনে ভালো কাজ করা।